بسم الله الرحمن الرحيم. تعرف في وجوههم نضرة النعيم.
তুমি তাহাদের মুখমণ্ডলের স্বাচ্ছন্দ্যের দীপ্তি দেখিতে পাইবে।
يسقون من رحيق مختوم.
তাহাদেরকে মোহর করা বিশুদ্ধ পানীয় হইতে পান করানো হইবে।
ختامه مسك وفي ذلك فليتنافس المتنافسون.
উহার মোহর মিসকের, এ বিষয়ে প্রতিযোগীরা প্রতিযোগিতা করুক।
ومزاجه من تسنيم.
উহার মিশ্রণ হইবে তাসনিমের।
عينا يشرب بها المقربون.
ইহা একটি প্রস্রবণ, যাহা হইতে সান্নিধ্যপ্রাপ্তরা পান করে।
إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون.
যাহারা অপরাধী তাহারা তো মুমিনদেরকে উপহাস করিত।
وإذا مروا بهم يتغامزون.
এবং উহারা যখন মুমিনদের নিকট দিয়া যাইত তখন চক্ষু টিপিয়া ইশারা করিত।
وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين.
এবং যখন উহাদের আপনজনদের নিকট ফিরিয়া আসিত তখন উহারা ফিরিত উৎফুল্ল হইয়া।
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون.
এবং যখন উহাদেরকে দেখিত তখন বলিত, ইহারাই তো পথভ্রষ্ট।
وما أرسلوا عليهم حافظين.
উহাদেরকে তো তাহাদের তত্ত্বাবধায়ক করিয়া পাঠানো হয় নাই।
فاليوم الذين آمنوا من الكفار يضحكون.
আজ মুমিনগণ উপহাস করিতেছে কাফিরদেরকে।
على الأرائك ينظرون.
সুসজ্জিত আসন হইতে উহাদেরকে অবলোকন করিয়া।
هل ثوب الكفار ما كانوا يفعلون.
কাফিররা উহাদের কৃতকর্মের ফল পাইল তো?